আজকে sunrisers hyderabad যদি প্রথমে ব্যাট করতে পারত, হায়দ্রাবাদের দলীয় সংগ্রহ তিনশো রানের উপরে যেতই। travis head এবং অভিষেক শর্মার ব্যাটিং আজকে যারা দেখেছেন তারা অন্তত আমার কথার সাথে একমত হবেন। লক্ষনৌ সুপার জায়ান্টস বিশ ওভার ব্যাটিং করার পরে চার উইকেট হারিয়ে বহু কষ্টে একশত পঁয়ষট্টি রান কালেক্ট করেছিল। সো সানরাইজার্স হায়দ্রাবাদের জন্য টার্গেট ছিল একশত ছেষট্টি রান। কিন্তু হায়দ্রাবাদের দুই ওপেনার travis head এবং abhishek sharma সব কিছু লিটারেলি ধ্বংস করে ফেলছে। ভুবনেশ্বর কুমার, প্যাট কামিন্স কিংবা নাটারাজন এদের ডেলিভার করা প্রতিটি বল মনে হচ্ছিল পাড়া মহল্লার কোনো খেলা হচ্ছে কিংবা আমরা হাইলাইটস দেখছি। লখনৌ সুপার জায়ান্টসের দেয়া একশত ছেষট্টি রানের টার্গেট কমপ্লিট হয়েছে নয় ওভার চার বলে। মানে এইরকম বিধ্বংসী ব্যাটিং এর আগে কেউ দেখে নাই, টি টোয়েন্টি হোক কিংবা অন্য কোনো ফরম্যাট অথবা অন্য যে কোনো টুর্নামেন্ট বা ফ্র্যাঞ্চাইজি লিগ। ম্যাচের ফাইনাল রেজাল্ট হচ্ছে sunrisers hyderabad দশ উইকেটে জিতেছে। abhishek sharma করেছে আটাইশ বলে পঁচাত্তর রান, আটটা চার এবং ছয়টা ছয়, স্ট্রাইক রেট দুইশত সাতষট্টি দশমিক আট ছয়। সাথে থাকা travis head আরও এক ধাপ উপরে, ত্রিশ বলে উননব্বই রান, আটটা চার এবং আটটা ছয়, স্ট্রাইক রেট দুইশত ছিয়ানব্বই দশমিক ছয় সাত। কি বলবো, সব কিছু মিলিয়ে সময়টা কোনোভাবেই নষ্ট হয়েছে বলে মনে হয় না। ম্যাচের দ্বিতীয় ইনিংসের হাইলাইটস, হায়দ্রাবাদের ব্যাটিং ছিল ফুল অফ এন্টারটেনমেন্ট। অন্য লেভেলের একটা ব্যাটিং ইনিংস দেখিয়েছে travis head এবং abhishek sharma.